এখানে পাকিস্তানের ড্রেস বিক্রি করে অথচ লোকালি তৈরি করে উনি স্বীকারোক্তি দিয়েছেন আদাবার শেখের টেক তৈরি হয় কারখানা রয়েছে দেশি প্রোডাক্ট পাকিস্তানি নাম লেখে দেন কেন এই যে সাদা বাহার লেখা আগানুর লেখা এগুলো কি পোশাক কোথাকার পোশাক এটা মনে করেন আমি কিনতে আসছি একটি সাদা বাহারের এই থ্রি পিস নিতে চাই আপনি বলেন কোন দেশের এটা বাংলাদেশে না কোন দেশের তাহলে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদা বাহার সহ নোটস আর পাকিস্তানি ড্রেস এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল সাড়ে নয়টায় আমাদের আদেশ লিখিত আদেশ থাকলো লিখিত আদেশ ছাড়া আপনি ওপেন করতে পারবেন না এবং দাম নিচ্ছেন ওই পাকিস্তানি যে রেট সেই রেটেই কিন্তু এক ছেলে উনি নিজেরা এখানে তৈরি করে বিক্রি করছেন উনি সরল শিকারে ফুটিয়েছেন যেহেতু বিক্রি হচ্ছে তাহলে এই বিষয়ে আমাদের আর তথ্য উদ্ঘাটন করা দরকার কে কে জড়িত আছে কোন কোন প্রতিষ্ঠানের সাথে ইনভলভ আছে তাদেরকে আইনের আলতা নিয়ে আসা আমাদের এখন একটি দায়িত্ব কথা বলবো না আপনি ওই কোথা থেকে নিয়েছেন এগুলো এগুলো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট এটা হচ্ছে আমাদের অর্জিনিয়ামটা মানে সর্জনাল সাদা বাহার বাংলাদেশী মাস্টার কোথায় বলে কে নাকি বাহার কোন দেশের আগে আমার সাথে কথা বলেন পরে আপনি বলেন আপনি আমাদেরকে বলেন এই বাহার এর কোন দেশের আপনি তো বললেন যেটি বাংলাদেশে তৈরি

আপনার নাম কি আপনার ওই যে পাকিস্তানি বিভিন্ন ড্রেস পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস নিজেরা তৈরি করে বিক্রি করেন না কিনে এসে বিক্রি করেন আপনার কথা বোঝা যাচ্ছে না কি এনি তো বললেন যে নিজেরাই তৈরি করেন কারণ আমাদের হচ্ছে যে ওয়ান পিস যেগুলো আছে কঠনের মধ্যে এগুলো কি পোশাক সেটা বলেন এই যে সাদা বাহার লেখা আগানোর লেখা এগুলো কি পোশাক কোথাকার পোশাক এটা উনি তো কথা বলবেন না কথা বললে তো সত্য বেরিয়ে আসবে কোথায় নিয়ে জবই করে এক আপনি বলেন এই তথ্য রাখেন না কেউ নাই আপনার এখানে

আপনি লেখেন আপনি ক্রয় করেন এই অপকর্মে আপনি সহযোগিতা করছেন কেন কোথায় এখানে লেখা আছে এটা তো অপরাধ আপনি কি বুঝতে পেরেছেন দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা করে আসছেন এটা তো অন্যায় এটি তো আইন সঙ্গত নয় আইনগত দণ্ডনীয় অপরাধ হ্যাঁ মেমো দেন মেমো দেন মেমো দেন এটি করতে পারবেন না মেমো দেন কাশ মেমো দেন এখান থেকে ওই কারখানার অ্যাড্রেস দিতে হবে বা যার কাছ থেকে কিনেছেন সেই অ্যাড্রেস ঠিক আছে দেন ঠিক আমাদেরকে সহযোগিতা করেন ঠিক আছে স্যার আমার হার্ড কপি আছে না হ্যাঁ भैया দেখাচ্ছি কিবোর্ড

হ্যাঁ তাই তো অরিজিনালটা বিক্রি করছেন আমি বলি ওনার সাথে না আমার সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদাবাহার শ নোটস আর পাকিস্তানি ড্রেস এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল সাড়ে নয়টায় কারণ বাজার টিসিবি ভবন লিফটের আট আমরা এই কাগজ দিয়ে যাচ্ছি আপনি আজকেও আসতে পারেন অফিসে আমাদের সাড়ে তিনটা পর্যন্ত অফিস খোলা থাকে আমরা আপনার জন্য চারটা পর্যন্ত থাকবো সমস্যা নেই গুড এই যে তথ্য দিচ্ছেন এই তথ্যগুলো ওখানে যে আর বিস্তারিত দিবেন এই তথ্যগুলোই আমাদের হেল্পফুল হবে এটি আমরা চাই আপনি আজকেও আসতে পারেন এখনে আসতে পারেন ঠিক আছে আপনি আজকে আসতে পারেন ঠিক আছে আপনার প্রতিষ্ঠানটি আমরা বন্ধ রাখলাম সাময়িক ভাবে জনস্বার্থে থ্যাংক ইউ বন্ধ রাখছি ครับ স্পষ্ট হয়ে গেল

হ্যাঁ অফ করে দেন দিয়ে বন্ধ থাকে দুইটা দরজায় বন্ধ করেন আমরা আদেশ লিখিত দিচ্ছি ঠিক আছে আর আমাদের ওখানে আদেশের ওখানেই লেখা থাকবে আমাদের নাম ঠিকানা সব হ্যাঁ অনুরূপ কবে বুঝে পাইলাম নাম লিখেছেন হ্যাঁ নামের নাম করেছে ওনার নাম্বার নাম্বার ঠিক আছে আর আমাদের স্বীকৃতি হিসেবে আছেন ওনাকে সাক্ষী হিসেবে নেন দেখেন বলে দেখলাম আপনার জাস্ট এখন দেখলাম ওনার আপনার নাম আর কন্টাক্ট নাম্বারটা দেন এই হচ্ছে আমাদের আদেশ লিখিত আদেশ থাকলো লিখিত আদেশ ছাড়া আপনি ওপেন করতে পারবেন না লিপলেট আছে লিপলেট লিপলেট দিয়েছে